উদয়পুর শহরে ফের দুঃসাহসিক চুরির ঘটনা। গীত ভারতী পাড়ার বাসিন্দা চন্দন সাহার বাড়িতে মঙ্গলবার ঘটে গেল এক চাঞ্চল্যকর চুরি। ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জানা যায়, মঙ্গলবার সকাল প্রায় এগারোটা নাগাদ বাড়ির কর্তা চন্দন সাহা নিজের ব্যবসায়িক কাজে দোকানে যান। অপরদিকে ওনার স্ত্রী পাপ্পু মজুমদার, যিনি পেশায় শিক্ষিকা, সেদিন প্রতিদিনের মতো উদয়পুর ইংলিশ মিডিয়াম স্কুলে উপস্থিত ছিলেন। বাড়ির ছোট মেয়ে তখন বিদ্যালয়, ফলে সকাল এগারোটা থেকে দুপুর দুটার মধ্যে বাড়িটি সম্পূর্ণ ফাঁকা ছিল। এই সুযোগে চোরের দল বাড়িতে হানা দেয়। চোরেরা বাড়ির একাধিক ঘরে তছনছ চালিয়ে সমস্ত আলমারি ভেঙে ফেলে। অভিযোগ, তারা ক্যাশ বাস্ক থেকে প্রায় নগদ ষোলো হাজার টাকা নিয়ে যায়। এছাড়াও বাড়িতে থাকা স্বর্ণালঙ্কার ও অন্যান্য মূল্যবান সামগ্রীও চুরি হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। তবে চুরি হওয়া স্বর্ণালঙ্কারের সঠিক পরিমাণ এখনো নির্ধারণ করতে পারেনি বাড়ির মালিক চন্দন সাহা। ঘটনার খবর পেয়ে স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, চুরির সময় ও পদ্ধতি দেখে মনে হচ্ছে এটি একটি পরিকল্পিত ঘটনা। চোরেরা সম্ভবত বাড়ির আশপাশ পর্যবেক্ষণ করে সুযোগ বুঝে চুরির ছক কষেছিল। এই ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা দিনের বেলা এভাবে চুরির ঘটনায় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং চোরের সন্ধানে তৎপরতা জোরদার করেছে। Bureau report, R A Dharmanagar.
ঘটনাটা হয়েছে, আমরা যখন স্কুলে গেছি, আমি দোকানে গেছি, মিসেস স্কুলে গেছে। এই সময়টার মাঝখানে আমি আবার মেয়ের নিয়ে স্কুল, মানে দুপুরবেলা যখন দুইটার সময় আবার আইছি, আয়া দেখি যে আমার সামনের ঘরের দরজার গেট ভাঙ্গা, মানে দরজার লকই ভাঙ্গা। তো দেখলাম কোনখান দিয়ে করছে, পেছন দিক দিয়ে আমরা একটা গেট আছে, ওই গেট দিয়ে ঢুকছে। ঢুকে আইয়া ভেতরে সামনের লক ভাঙছে, লক ভেঙে ভেতরে গিয়ে আলমারি যতগুলি আছে, ওভারডোর তিনটা আছে, তিনোটা ভাঙছে, ভেঙে খুললে সমস্ত কাপড় টাপড় ঝাড় খুলছে। একটা শুধু এক সামনের ড্রয়ারে কিছু ক্যাশ টাকা ছিল পনেরো ষোলো হাজার টাকা, ওই টাকাগুলি নিয়ে গেছে। আর সব গয়না খুঁজছে কোথায় কোথায় আছে, গয়না তো আমাদের বাড়িতে নাই, নিতে পারছে না খুব একটা। ম্যাক্সিমাম ওই টাকাগুলি নিয়ে গেছে ষোলো হাজার টাকা। আর গেট ফেট সব ভাঙছে আর কি, লকার ভাঙছে।
আর আহ, কটার থেকে কটার মধ্যে আনুমানিক হয়েছে ঘটনাটা?
আনুমানিক ঘটনাটা এই তো বারোটার থেকে দুইটার মধ্যে, কারণ আমি সোয়া দুইটা আড়াইটায় বাড়িতে ঢুকে গেছি।
আপনার
আর যখন বাইরেছি তখন বারো পৌনে বারোটা।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি তো গীত ভারতী পাড়া।